গতকাল টানা দ্বিতীয়বার ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার পর তামিম ইকবাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবার প্রতি আহ্বান জানালেন বাংলাদেশ নিয়ে ভাবতে, কোনো ব্যক্তি নিয়ে নয়। তামিম ইকবাল বলেন, কোনো তামিমিয়ান নেই, সাকিবিয়ান নেই, মাশরাফিয়ান নেই, একটাই জিনিস, সেটা হলো শুধু বাংলাদেশ। এসব জিনিস তরুণ প্রজন্মকে ধ্বংস করে, দয়া করে এবার এটা বন্ধ করুন। সাকিব আল হাসানের সঙ্গে তামিম ইকবালের দ্বন্দ্ব প্রকাশ্যে আসার পর থেকে ভক্তরাও দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক পক্ষের সমর্থকরা আরেক পক্ষকে সহ্য করতে পারে না। শুধু সাকিব তামিম নয়, খেলোয়াড়দের ফ্যানবেস ভাগ হয়ে গেলে দেশের ক্ষতি হয় বলে মনে করছেন তামিম ইকবাল। তখন তামিম ইকবাল বলেন, আপনি আমার ভক্ত হতে পারেন, আপনি সাকিবের ভক্ত হতে পারেন, আপনি মাশরাফির ভক্ত হতে পারেন, কিন্তু দল যখন খেলে তখন বাংলাদেশের ভক্ত হন। দয়া করে দলকে সমর্থন করুন, এটি আপনার দল, দয়া করে একসাথে থাকুন। গতকালকে বিপিএল ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন তামিম ইকবাল। সম্বর্ধনা পেয়েছেন বিসিবির কাছ থেকেও। ওই মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা তামিম অনেকটা আবেগপ্লুত হয়ে কথাগুলো বলেছেন। ভাইয়েরা, আপনারা কে কে আন্তর্জাতিক ক্রিকেটে তামিম ইকবালকে মিস করবেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।